দর্শক, প্রশান্তির বৃষ্টি কিন্তু এই মুহূর্তে ঢাকা বনানীতে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সারাদিনেই কম বেশি বৃষ্টি হচ্ছে ঢাকায়। এতে কিন্তু অনেকেরই অফিসে যাওয়া যাতায়াত এবং কর্মস্থলে যাওয়া কিন্তু খুবই মানে ভোগান্তিতে পড়ছে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে এবং এটি কিন্তু ঢাকা বনানীতে এই মুহূর্তে অবস্থান করতেছি আমরা। তো দেখতে পাচ্ছেন দর্শক, ঢাকাতে কিন্তু সকাল থেকেই বৃষ্টি এবং এখন পর্যন্ত যে বৃষ্টি থামবে বা এরকম কোনো কিছুই কিন্তু এই মুহূর্তে লক্ষণ দেখা যাচ্ছে না। যেমন সারা রাতেই কম বেশি একটু একটু পড়ছে, কিন্তু এখন সকাল থেকে কিন্তু বৃষ্টি একেবারেই বন্ধ হয়নি বলতেই চলে। পুরা সকাল থেকেই ঝিমঝিম বৃষ্টি এবং ভারী পরিমাণের বৃষ্টি কিন্তু হচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু সুপ্রিয় দর্শক এই মুহূর্তে পানি জমে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি বনানীতে এই মুহূর্তে অবস্থান করতেছি, কি পরিমাণের বৃষ্টি হচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন।